আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আজকে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা ইনশাল্লাহ পাকিস্তানি রামপুরি কবুতরগুলো দেখেন, অনেক সুন্দর কবুতর। আমার কাছে রামপুরি রানিং পেয়ার মোটামুটি 4 পেয়ারের মতো আছে, 2 পেয়ার রানিং সেল করে দিছি। দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা একই রকম চেহারা, একই রকম কালার। আপনারা আল্লাহর রহমতে এগুলো চাইলে নিতে পারেন। এর পার পেয়ার রানিং কবুতর পড়বে মাত্র 8000 করে। আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যোগাযোগ করে চাইলে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, চলেন আজকে কিছু রানিং কবুতর দেখাবো এবং কিছু বাচ্চা দেখাবো। আপনারা ভিডিওটা টানবেন না, ইনশাল্লাহ সাথেই থাকবেন, পাশেই থাকবেন, ইনশাল্লাহ দেখতে থাকেন। অনেক ভালো মানের কবুতর আজকে দেখাবো ইনশাল্লাহ। আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিউয়ার্স, আপনারা দেখেন একদম বাঁধানো চট, দেখেন মাশাল্লাহ, প্রত্যেকটা কবুতরের কালার দেখেন, কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে প্রিন্স কামাগার। দেখেন চোখটা মারাত্মক লেভেলের লাল, আপনারা স্পষ্ট দেখতেই পাচ্ছেন। আমি চোখটা অবশ্যই দেখাবো, তার আগে এর স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ। আর আমি এর চোখটা একটু দেখা যাচ্ছি ভাই ভিউয়ার্স, আমি এর চোখটা একটু দেখাচ্ছি, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা না টেনে দেখেন। ভিউয়ার্স, আপনারা একটু চোখটা দেখেন মাশাল্লাহ, অনেক সুন্দর চোখ আর কটকটে লাল। দেখেন, এর থেকে লাল আর হয় না ভিউয়ার্স, দেখেন মারাত্মক লাল। এটার দাম পড়বে মাত্র 2000 টাকা ভিউয়ার্স। 2000 টাকা হলে এই প্রিন্স কামাগার নটটা নিতে পারবেন। ভিউয়ার্স, একটা দেখেন, এটা হচ্ছে ডাবওয়ালা মাদি, মারাত্মক চোখ লাল এবং পিঠের উপরে ভি শেপ আছে। দেখেন, আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আমার কাছ থেকে এটা নিতে পারবেন। মাত্র 1500 টাকা হলে এই ডাবওয়ালা মাদিটা নিতে পারবেন, মাত্র 1500 টাকা ভিউয়ার্স। কোনো দামাদামি করলে দিতে পারবো না, একদম আমি কবুতর বিক্রি করি, আর আপনারা যাচাই বাছাই করে কিনবেন, ঠিক আছে? আমার কাছ থেকে যদি মনে হয় যে কবুতরের দাম বেশি, দয়া করে ফোন দিবেন না, ঠিক আছে? এটা হচ্ছে ডাবওয়ালা সিঙ্গেল একটা মাদি। আমি চোখটা একটু ভিউয়ার্স আপনাদেরকে দেখাই দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে ডাবওয়ালা মাদির চোখ দেখেন মাশাল্লাহ। এটার দাম পড়বে মাত্র 1500 টাকা। দেখেন একজোড়া সালাটি কামাগার, মাশাল্লাহ, স্টার্নিং কোয়ালিটি আপনারা দেখেন ভাই, চোখ দেখলেই নিতে মনে চাইবে, এত পরিমাণে লাল ভাই, এত পরিমাণে লাল। দেখেন আপনারা স্ট্যান্ডিংটাকে দেখেন, ইনশাল্লাহ যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা নেবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না। একদম ৫,০০০ টাকা ভাই, একদম ৫,০০০ টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, অনেকে দুর্বল করেন ভাই, কবুতরের এত দাম নাই ভাই। আমি যে রেটে বিক্রি করি এই রেটে কেউ বিক্রি করে কি না এটা আপনারা যাচাই বাছাই করবেন, ঠিক আছে? আমি একটু চোখটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স, এটা হচ্ছে নরের চোখ দেখেন, মাশাল্লাহ। আসলে ভিউয়ার্স, যে রেটে কবুতর আপনাদেরকে দিচ্ছি ইনশাল্লাহ এত কম প্রাইসে এত সুন্দর কবুতর দেখেন, সালাটি কামাগারের নরের চোখ। ভিউয়ার্স, ফেদারটা দেখেন আপনারা, মাশাল্লাহ ফেদারটা দেখেন অনেক সুন্দর ফেদার। ভিউয়ার্স, এই ফেদারটাও দেখেন, মাশাল্লাহ অনেক সুন্দর ফেদার। আপনাদের কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারেন। এটা হচ্ছে নর। ভিউয়ার্স, এটা হচ্ছে মাদি, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর একটা মাদি, দেখছেন? ফেদারটা একটু দেখাই দিচ্ছে ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, ফেদারটা মাশাল্লাহ অনেক সুন্দর ফেদার। দেখেন ভিউয়ার্স, এই ফেদারটা দেখেন অনেক সুন্দর ফেদার দেখেন। আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন, মাত্র ৫,০০০ টাকা ভাই, মাত্র ৫,০০০ টাকা। দেখেন অনেক সুন্দর। ভিউয়ার্স, একজোড়া শিয়ালকুঠি কবুতর লক্ষ্য করেন অনেক সুন্দর মাশাল্লাহ। দেখেন নটটাও যেরকম মাদিটাও সেরকম, 100-100 আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, ফ্লাইং টাইম গ্যারান্টি পাবেন। একদম পিওর কবুতর ভাই, আমি কোনো ক্রস কবুতর বিক্রি করি না। আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ তারাই নেবেন, কোনো সমস্যা নেই। আমার কবুতর ফ্লাইং করবে না, ডিম বাচ্চা করবে না, ডাইরেক্ট ফোন দিয়ে ফেরত নিয়ে নেবেন ভিউয়ার্স। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, কারো মনে কষ্ট দিয়ে টাকা ইনকাম করতে আমি চাই না ভিউয়ার্স। আপনারা নিঃসন্দেহে নেবেন। দেখেন ভিউয়ার্স, আমার কবুতর ফ্লাইং না করলে ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন ভাই, ঠিক আছে? ৩ মাস ৪ মাস পরে ফেরত দিয়ে দেবেন ভাই, টাকা এক টাকাও কম দেবেন আল্লাহর রহমতে। আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামি করবেন না। একদম ৪৫০০ টাকা হলে, একদম ৪৫০০ টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স ভাই, এটা হচ্ছে চোখ, নরের চোখ। আমি ফেদারটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স দেখছেন ফেদারটা দেখেন, এক সম্পূর্ণ সাদা ভাই, সম্পূর্ণ সাদা, কোনো ক্রস পাবেন না আল্লাহর রহমতে। আর লেজটা দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ সাদা। গলা দেখছেন এবং চোখটা দেখবেন ভাই, এটা হচ্ছে নর। ভিউয়ার্স, এটা হচ্ছে মাদের চোখ, আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা হচ্ছে মাদের চোখ। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামির অপশন নাই ভিউয়ার্স।
আর ভিউয়ার্স ফেদারটা দেখেন, মাশাল্লাহ অনেক সুন্দর ফেদার। এই ফেদারটা দেখেন একদম চিকন ফেদার। আর ভিউয়ার্স লেজটা দেখেন একদম সাদা লেজ। শিয়ালকুটে কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না, একদম 4500। ভিউয়ার্স এটা হচ্ছে ইন্ডিয়ান রামপুরি কবুতর, আপনাদের যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। এই ইন্ডিয়ান রামপুরি পেয়ারটার দাম পড়বে মাত্র 4000 টাকা ভিউয়ার্স, মাত্র 4000 টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেক্ট করতে। আর এর বাচ্চা কাচ্চা মাশাল্লাহ অনেক ভালো ফ্লাই করে, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর একটা পেয়ার। ভিউয়ার্স এই পেয়ারটা কোনো দামাদামি করলে চলবে না, একদম একদম 4000 টাকা হলে আপনারা এই ইন্ডিয়ান রামপুরি পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন ভিউয়ার্স এর বাচ্চা কাচ্চা অনেক ভালো ফ্লাই করে, দেখছেন অনেক সুন্দর পেয়ার, কোনো দামাদামি করবেন না, একদম 4000 টাকা। ভিউয়ার্স এই আরেক জোড়া ইন্ডিয়ান রামপুরি কবুতর, এই পেয়ারটা আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটাও নিয়ে নিতে পারেন। এই পেয়ারটারও দাম পড়বে মাত্র 4000 টাকা ভিউয়ার্স। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, অনেক ভালো ফ্লাই করে, ঠিক আছে। আর আমার কবুতরগুলো ফ্লাই না করলে ডাইরেক্ট ফেরত দেবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, আমার কবুতর উড়বে না ডাইরেক্ট ফেরত, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠিয়ে দেবেন। আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। বেশি বেতার আপনারা জানেন এই বেনারস পেয়ারটা অনেক বাজি দেয়, এই বেনারস নটটা অনেক বাজি দেয়। কারো যদি আপনাদের এই নটটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এই নটটার দাম পড়বে মাত্র 2000 টাকা হলে এই নটটা আপনারা কালেক্ট করতে পারেন। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর একটা কবুতর, আপনারা যে কেউ চাইলে এটা নিতে পারেন। চোখটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর একটা চোখ, কেউ লাল মানে কালো মনে করেন না, কিন্তু ঢিপ লাল, ঠিক আছে। এটা কিন্তু ঢিপ লাল বেনারস চোখ, এটা হচ্ছে ইন্ডিয়ান বেনারস কবুতর, আপনারা জানেন ঐতিহ্যবাহী। এটা অনেক বাজি দেয়, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন এই বেনারস কবুতরটা। এটা কিন্তু কড়া লাল চোখ, যাদের ভালো লাগবে নেবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না, একদম 2000 টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স এক জোড়া গোল্ডেন কবুতর আপনারা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর এক পেয়ার গোল্ডেন। এর বাচ্চা কাচ্চা অনায়াসে 8-9 প্লাস ফ্লাইং করে। দেখেন ভিউয়ার্স আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারবেন, কোনো দামাদামি করলে চলবে না। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 4000 টাকা ভাই, অনলি 4000 টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। আর ভিউয়ার্স আপনারা যেটাই স্ক্রিনশট দিবেন ওইটাই পাবেন, আলাদা করে কেউ ভিডিও চাবেন না। আমি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি আপনারা যাতে কবুতরের কোনো সমস্যা থাকলে এটা আমি অবশ্যই বলে দিই। কারো যদি ঠোঁট বেঁকা থাকে বা পায়ে কোনো সমস্যা থাকে সেটা আমি বলে দিই ভাই, ঠিক আছে। আপনারা নিঃসন্দেহে নেবেন, ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি, বাচ্চা ফ্লাইং টাইম গ্যারান্টি, ঠিক আছে। একদম 4000, কোনো কথা হবে না।
ঠিক আছে, একদম 4000 টাকা। ভিউয়ার্স, একটা শিয়ালকুঠি মাদি, আপনারা যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এই শিয়ালকুঠি মাদিটার দাম পড়বে মাত্র 1500 টাকা ভাই, অনলি 1500 টাকা হলে এই মাদিটা নিতে পারবেন। দামাদামি করলে দিতে পারবো না, এক দামের মধ্যে হলে আপনারা নিতে পারবেন। কারণ হচ্ছে দামাদামি কখন মানুষ করে, যখন মালের দামটা বেশি হয়ে যায় তখন মানুষ দামাদামি করে। আমি এমন একটা প্রাইস বলি যেটা মার্কেটে আছে অথবা তার থেকেও কম, ঠিক আছে। ইনশাল্লাহ আমার কাছ থেকে যারা নিছেন আমার কথা কাজ মিলে আছে কি না আপনারাই বুঝবেন, আপনারাই বলতে পারবেন এবং আপনারা কমেন্টে জানাবেন ভাই। আমি যেটা বলি ইনশাল্লাহ ওইটাই করি, আর যেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ওইটাই পাবেন ভাই, কোনো রকম 2 নম্বরই পাবেন না। এই মাদিটা কোনো দামাদামি করলে চলবে না, একদম 1500। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এটা হচ্ছে কামাগার কবুতর, পাকিস্তানি কামাগার বেবি। এটা ট্যাগ নম্বর হচ্ছে 49 এবং 50 নম্বর ট্যাগ। আপনারা দেখেন অনেক সুন্দর দাঁড়ায় এবং ফ্লাইং করবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা কেউ যদি আপনারা নিতে চান মাত্র 1500 টাকা হলে এই কামাগার বেবি পেয়ারটা নিতে পারেন, 49 এবং 50 নম্বর ট্যাগ। যে কেউ চাইলে আপনারা এই পেয়ারটা নিতে পারেন ভিউয়ার্স। দেখেন অনেক সুন্দর। আর হাসান পিজন অল এগ্রো চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে গ্যারান্টি তো অবশ্যই দিব ভাই। সামনে দেখেন ভিউয়ার্স, যে কেউ চাইলে এই পেয়ারটা নিতে পারবেন। এটার চোখটা মারাত্মক লেভেলের লাল, দেখেন আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। কোনো দামাদামি করলে দিতে পারবো না, একদম 1500 টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি কবুতর। এই রামপুরি বেবি পেয়ারটা কেউ যদি আপনারা নিতে চান, এই বেবি পেয়ারের দাম পড়বে মাত্র 2000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এটা ট্যাগ নম্বর হচ্ছে 41 এবং 42 নম্বর ট্যাগ। ঠোঁটটা দেখবেন, কালার দেখবেন, কোয়ালিটি দেখবেন ভাই। সুস্থ সবল বাচ্চা, আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিতে পারেন। ফ্লাইং করানোর জন্য নিতে পারেন, প্যারেন্টসের জন্য নিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ প্রোফাইলে যে ছবিটা আছে তাদের মেইন পেয়ারের বাচ্চা, 41 এবং 42 নম্বর ট্যাগ নম্বর। দেখেন ভিউয়ার্স, এদের ঠোঁটের স্ট্যান্ডিং, ঠোঁটের কোয়ালিটি দেখেন, কালার দেখেন এবং বডির কালারটা দেখেন। 41 এবং 42 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, আমার কাছ থেকে নিলে আপনারা প্রতারিত হবেন না, 100-100 অরিজিনাল মাল পাবেন, অরিজিনাল কবুতর পাবেন। ইতিপূর্বে যারা আমার কাছ থেকে নিয়েছেন তারাই বলতে পারবেন আমার কবুতরগুলো কেমন। ভিউয়ার্স, ফ্লাইং করবে না, ডাইরেক্ট ফেরত, ঠিক আছে। আর কবুতর পুষতে মনে না চাইলে অবশ্যই আমার কবুতরগুলো আমাকে ফেরত দিতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো দামাদামি করবেন না, একদম 2000 টাকা। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে মিয়ানাজির সালারা টেডি। এটা ট্যাগ নম্বর হচ্ছে 33 এবং 34 নম্বর ট্যাগ। ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা আপনাদের কারো যদি পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা নিতে পারেন, অনায়াসে 9-10 প্লাস ফ্লাইং করবে। মিয়ানাজির সালারা টেডি এই ব্লাড লাইনের কবুতরগুলো আপনারা যারা উড়াইছেন ইনশাল্লাহ তারাই বলতে পারবেন কেমন ফ্লাইং করে ইনশাল্লাহ।
অনেক ভালো ফ্লাইং করবে, আল্লাহর রহমত আপনারা নেবেন গ্যারান্টি সহ। 33 এবং 34 নাম্বার ট্যাগ, মিয়ানাজির সালারা টেডি। এই বেবি পেয়ারের দাম পড়বে মাত্র 1600 টাকা ভিউয়ার্স। মাত্র 1600 টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি করলে চলবে না, একদম 1600 টাকা ভিউয়ার্স। মিয়ানাজির সালারা টেডি বেবি, 33 এবং 34 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, এটার দেখেন আমার পছন্দের একটা কবুতর, এদের পায়ে দেখেন সবুজ ট্যাগ পরানো আছে, সবুজ কালারের ট্যাগ পরানো আছে দেখেন দুটোরই পায়ে। আর ভিউয়ার্স, এর বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ মোটামুটি 8-9 প্লাস ফ্লাইং করবে। এই বাচ্চা পেয়ারটা কেউ যদি আপনারা নিতে চান, এটার দাম পড়বে মাত্র 1500 টাকা হলে এই বেবি পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারেন। অনেক সুন্দর একটা বেবি, দেখেন আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন। সবুজ ট্যাগ পরানো আছে, এটা কোনো দামাদামি করলে চলবে না, একদম 1500 টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন ভিউয়ার্স, ভাই গ্যারান্টি সহকারে আমার কাছ থেকে নিতে পারবেন, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, পছন্দ হলে নেবেন, ঠিক আছে, দামে পছন্দ হলে নেবেন। এই দামে যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দেবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। আর অবশ্যই যারা ইন্ডিয়া থেকে দেখছেন অবশ্যই নাম্বারের আগে 88 যোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার তাইলে পাবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম 1500। ভিউয়ার্স, এটা হচ্ছে সাকিরেডি 41 নাম্বার বেবি। দেখেন আপনারা অনেক সুন্দর একটা বেবি, আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিতে পারেন, কোনো দামাদামি করবেন না, একদম 1500 টাকা হলে আপনারা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সাকিরেডি 41 নাম্বার বেবি। এই বেবি পেয়ারটা কেউ যদি আপনারা নিতে চান, এটার দাম পড়বে মাত্র 1500 টাকা। আপনারা যে কেউ চাইলে এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন, অনেক সুন্দর একজোড়া বেবি। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, 41 এবং 42 নাম্বার ট্যাগ। সরি ভিউয়ার্স, এটা ট্যাগ নম্বর হচ্ছে 1 এবং 2 নাম্বার ট্যাগ। যারা আপনারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারবেন। সাকি টেডি 41 নাম্বার ট্যাগ নম্বর হচ্ছে 1 এবং 2। যে কেউ চাইলে আপনারা এই পেয়ারটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর একটা পেয়ার, আপনারা ইনশাল্লাহ নেবেন। সামনে টুর্নামেন্ট, এবং আপনারা যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান, বাড়তি একটা চাকরির পাশাপাশি বাড়তি একটা ইনকাম করতে চান, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার, কোনো দামাদামি করবেন না, একদম 1500, 1600 টাকা। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি গোল্ডেন কবুতর, 47 এবং 48 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স অনেক সুন্দর একটা পেয়ার, চোখটা অনেক লাল হবে ভিউয়ার্স। আপনারা যে কেউ চাইলে এই গোল্ডেন পেয়ারটা কালেক্ট করতে পারেন, 47 এবং 48 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স এই পেয়ারটা কোনো দামাদামি করলে চলবে না, একদম একদম 1500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এই গোল্ডেন বেবি পেয়ারটা 47 এবং 48 নাম্বার ট্যাগ, ডাইন সাইডেরটা নর হবে, বাম সাইডেরটা মাদি হবে। বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে ভিউয়ার্স। আর অবশ্যই যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে ফোন দিবেন না। আমার এই চ্যানেলটা মনে করেন মোটামুটি 3-4 মাস ধরে ফলো করতেছেন এবং আমি অন্য চ্যানেলেও ভিডিও দেই, অন্য অনেক চ্যানেলে আমি ভিডিও দেই, আমাকে মোটামুটি অনেক লোকই চিনেন, তারপরেও টাকা দিতে ভয় পান। দয়া করে যারা টাকা দিতে ভয় পাবেন তারা ফোন দিবেন না, শুধুমাত্র ভিডিওটাই দেখেন ভাই। যেদিনকার আপনাদের বিশ্বাস হবে সেদিনকার আপনারা কবুতর কিনবেন, সমস্যা নেই। ভিউয়ার্স অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট দেবেন। কবুতর কিনতেই হবে এমন কোনো কথা নাই, অবশ্যই ভিডিওগুলো দেখবেন, এটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার করবেন। অবশ্যই কবুতর কেনার আগে যাচাই বাছাই করে কবুতরগুলো কিনবেন। আর ভিউয়ার্স আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমার এই ভিডিওটা দেখে আপনাদের বিন্দুমাত্র কোনো উপকার হয় অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা করে লাইক করবেন, একটা করে কমেন্ট করবেন, একটা করে শেয়ার দিবেন ভাই। এই গোল্ডেন বেবি পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া মিয়ানাজের সালারা টেডি বেবি, এটা ট্যাগ নম্বর হচ্ছে 65 এবং 66 নাম্বার ট্যাগ। আপনারা অবশ্যই যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এই মিয়ানাজের সালারা টেডি বেবি পেয়ারটার দাম পড়বে মাত্র 1600 টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। 65 এবং 66 নাম্বার ট্যাগ দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার, আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স দেশ এবং ইন্ডিয়ার যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, একদম যেটা দেখাবেন ইনশাল্লাহ ওইটাই পাবেন। আর বিশেষ করে যে কেউ আলাদা করে ভিডিও চাবেন না ভিউয়ার্স, কারণ হচ্ছে ওইরকম একটা সময়ও পাই না, ভিডিও আলাদা করে ভিডিও দেওয়ার জন্য সময় পাই না ভিউয়ার্স। আপনারা ইনশাল্লাহ আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না, ফ্লাইং টাইম গ্যারান্টি সহকারে নিতে পারবেন, উড়বে না, ডাইরেক্ট ফেরত পাবেন। আর অবশ্যই ভিউয়ার্স চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যে করা, অবশ্যই সাপোর্ট দেবেন, কমেন্ট করবেন। আর এই পেয়ারটার দাম পড়বে মিয়ানাজের সালারা টেডি বেবি মাত্র 1600 টাকা হলে নিতে পারবেন। আবার অন্য একটা ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। চ্যানেলের সাথেই থাকবেন, পাশেই থাকবেন ভিউয়ার্স। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।